ডেভিডের গোলে 3-2 সিএফএল ডার্বি জিতল ইস্টবেঙ্গল। অর্থাৎ সিএফএল এর ডার্বির রং কিন্তু লাল হলুদ। একটা ডার্বিতে মানুষ যেরকম ম্যাচ দেখতে চায়, টান টান উত্তেজনা, যে কোনো দল শেষ মুহূর্ত পর্যন্ত জিততে পারে, সেরকমই কিন্তু ডার্বিটা দেখেছি। এক কথায় বলবো ফুল পয়সা উসুল ম্যাচ। যারাই ডার্বিটা দেখেছে তাদের কিন্তু কারোর সময় নষ্ট হয়নি। সিএফএল ডার্বিটাকে কিন্তু কেউ জুনিয়র ডার্বি বলতে পারবে না। ইস্টবেঙ্গল দল এই ডার্বিতে এগিয়ে থাকবে, ম্যাচের আগে কিন্তু আমি প্রেডিকশান করেইছিলাম। তার সবথেকে বড় উদাহরণ দিয়েছিলাম যে দেবজিৎ মজুমদার, 37 বছর দেবজিতের, প্রচণ্ড অভিজ্ঞতা, অসংখ্য ডার্বি খেলেছেন তিনি। একটা গোলকিপার কীরকম করে ডিফেন্স লাইন সাজাতে হয় সেটা কিন্তু তার কাজ, সেটা দুর্দান্ত করেছে দেবজিৎ মজুমদার। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের প্লাস পয়েন্ট ছিল যে তারা প্রচণ্ড অভিজ্ঞ দেবজিৎ মজুমদারকে ইস্টবেঙ্গলের গোলপোস্টে খেলিয়েছিল। এই জায়গাটায় বাজিমাত করে গেছে বিনো জর্জ এবং ইস্টবেঙ্গল। মোহনবাগানের তরুণরা যথেষ্ট প্রশংসনীয় ফুটবল খেলেছে, তবে খেলায় হারজিত আছে এবং সত্যি এই ম্যাচটা জেতা ডিজার্ভ করতো ইস্টবেঙ্গল, সেটাই করেছে। সত্যি বলতে ইস্টবেঙ্গল দল যেভাবে সামনে ডেভিড এডমুন্ডকে রেখে ক্রিয়েটিভিটি তৈরি করেছিল, তার প্রশংসা যত করব তত কম। প্রথম হাফে প্রায় সমস্তটা ডমিনেট করেছে ইস্টবেঙ্গল। সায়ন ব্যানার্জি প্রথম হাফে ছেয়েছিল। প্রথম গোলটা জেসিনটিকে যেটা করেছে 9 মিনিটে, সেটা কিন্তু সায়ন ব্যানার্জি তিনি দুর্দান্ত পাসটা দিয়ে করেছিলেন। 45 মিনিটে সায়ন ব্যানার্জি যেটা গোল করেছে গোলকিপারকে কাটিয়ে, তারও প্রশংসা যত করবো তত কম। কিন্তু প্রথম হাফে যেই গোলটা কিয়ান মিস করেছে, কিয়ান যিনি আইএসএলে 3 বছর ধরে ফুটবল খেলছে, তার থেকে ওই মিসটা আশা করা যায় না। তবে এইটুকুনি তো বলবো, সোহেল বাট তার মধ্যে দক্ষতা প্রচুর। যেভাবে লাফিয়ে দুটো ডিফেন্ডারের মাঝখান থেকে হেড মেরে গোল করেছে সোহেল বাট, তা অসাধারণ। প্রথম হাফে কিন্তু ইস্টবেঙ্গল সায়ন ব্যানার্জি আর জেসিন টিকের গোলে কিন্তু 2-0 হাফ টাইমে এগিয়ে থাকলেও 54 মিনিটে কিন্তু দুর্দান্ত মোহনবাগানের সেট পিস থেকে কাটসানা গোল করে কিন্তু মোহনবাগানকে 2-1 গোলে এগিয়ে দেয়। তারপরে মোহনবাগানের আক্রমণের ঝড় আসে, সেই ঝড়টা সামলাতে না পেরে কিয়ান নাসিরির একটা পাসে দুর্দান্ত হেডে গোল করে সোহেল বাট এবং মোহনবাগান কিন্তু 66 মিনিটে 2-2 ড্র করিয়ে দেয়। এবং ফুটবলে আমরা বহু ক্ষেত্রে দেখেছি যেই দল গোল করে সেই দল সামান্য হলেও অনেক সময় ফোকাস হারিয়ে ফেলে, সেটাই যেন হয়েছিল মোহনবাগানের সঙ্গে। 66 মিনিটে 2-2 ড্র করার পর 68 মিনিটে ডেভিড লালানসাঙ্গা হেডে গোল করে ইস্টবেঙ্গল দলকে কিন্তু 3-2 এগিয়ে দিয়েছিল। এবং আজকের মোহনবাগানের ডিফেন্স কিন্তু প্রচণ্ড জঘন্য পারফরমেন্স করেছে, সেটা কিন্তু ডেভিডের গোলের উদাহরণ দিলেই বোঝা যাবে, যেখানে ডেভিড কোনো লাফানো ছাড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকা কোনো চ্যালেঞ্জ ছাড়া হেড মেরে বেরিয়ে গেছে।
অর্থাৎ যেখানে ইস্টবেঙ্গল তাদের ডিফেন্স যথেষ্ট কম্প্যাক্ট ছিল, কারণ পিছন দিয়ে নেতৃত্ব দিচ্ছিলেন দেবজিৎ মজুমদার, উল্টো দিকে মোহনবাগানের কিন্তু গোলকিপারে ছিল ইনএক্সপিরিয়েন্স। এটাই কিন্তু তফাৎ গড়ে দিয়েছে দুই দলের মধ্যে। তবুও বলবো ইস্টবেঙ্গল জিতেছে, তারা ডিজার্ভ করে, কিন্তু মোহনবাগান এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড লড়াই করেছে এবং মোহনবাগানে কিন্তু এক্সপিরিয়েন্স সামান্য ইস্টবেঙ্গলের থেকে কম ছিল এবং এই জায়গায় কিন্তু বাজিমাত করেছে ইস্টবেঙ্গল দল। কিন্তু মোহনবাগানের যত প্রশংসা করবো তত কম। দুটো দলই আউটস্ট্যান্ডিং খেলেছে, খেলায় একটা দল জিতবে একটা দল হারবে, এটাই নিয়ম এবং সেটা ইস্টবেঙ্গল করেছে। এবং সত্যি বলতে ম্যাচটা দারুণ উপভোগ করেছি এবং ইস্টবেঙ্গল দারুণ পারফরমেন্স করেছে, কোনো সন্দেহ নেই। অর্থাৎ দুটো দলই গোল করেছে, দুটো দলই গোল মিস করেছে। ওভারঅল একটা ডার্বি যেরকম টান টান উত্তেজনা দেখতে চাই আমরা, সেটাই কিন্তু দেখতে পেয়েছি। তো আমি খুবই খুশি ডার্বি ম্যাচটা দেখে। অবশ্যই ইস্টবেঙ্গল 3-2 জিতলেও মোহনবাগান ফ্যান্সদের কিন্তু দুঃখ হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ সিএফএল এর ডার্বির রং কিন্তু লাল হলুদ। আমি দারুণ উপভোগ করেছি ম্যাচটা, আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।